আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখনই আপনি নতুন কোনো পরিকল্পনা বা স্বপ্নের কথা সবাইকে বলেন, কিছুদিন পর সেই উৎসাহটাই যেন কোথাও হারিয়ে যায়? মনে করুন, আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, অথবা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিংবা নিজের শরীরকে নতুন করে গড়ে তোলার প্রতিজ্ঞা করেছেন। প্রথম দিকে আপনার মধ্যে যে প্রচণ্ড আবেগ আর শক্তি কাজ করে, তা আপনি কাছের মানুষ, বন্ধুদের সঙ্গে ভাগ করে নেন। কিন্তু অদ্ভুতভাবে যত বেশি মানুষ আপনার পরিকল্পনা সম্পর্কে জানতে পারে, আপনার সেই কাজের প্রতি মনোযোগ এবং শক্তি ততটাই কমতে থাকে। কিছুদিন পর দেখা যায় সেই পরিকল্পনাটি আর বাস্তবায়িত হয় না। অন্যদিকে এমন কিছু মানুষকেও দেখবেন যারা নীরবে নিভৃতে নিজেদের কাজ করে যান। তাদের জীবনে কি ঘটছে, তারা কি ভাবছে বা কি করতে চলেছে তা কেউ জানতে পারে না। হঠাৎ একদিন দেখা যায় তারা এমন এক সাফল্য অর্জন করেছে যা সবাইকে অবাক করে দেয়। তখন সবাই তাদের নিয়ে কথা বলতে শুরু করে। এই দুই ধরনের মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? পার্থক্যটা লুকিয়ে আছে এক গভীর জীবন দর্শনে। আর সেই দর্শনটি হলো, বড় কিছু অর্জন করতে চাইলে কিছুদিনের জন্য নিজেকে লোকচক্ষুর আড়াল করতে হয়, নিজের জন্য অদৃশ্য হয়ে যেতে হয়। আজ আমরা এই দর্শন নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেন নিজের পরিকল্পনা সবার সামনে প্রকাশ করা উচিত নয়, কীভাবে নীরবে কাজ করে অবিশ্বাস্য সাফল্য অর্জন করা যায় এবং কীভাবে নিজের জীবনের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে নিজের হাতে রাখা যায়, সেই রহস্যই আজ উন্মোচিত হবে। এই আলোচনা আপনার চিন্তাভাবনার জগৎকে নাড়িয়ে দিতে পারে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই শুনুন, কারণ এই জার্নি শেষে আপনি হয়তো নিজেকে নতুনভাবে আবিষ্কার করার একটি শক্তিশালী পথ খুঁজে পাবেন। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো, আমরা কাজ শুরু করার আগেই তার ডাকঢোল পেটাতে শুরু করি। আমরা আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য, আমাদের আকাঙ্ক্ষার কথা এত বেশি মানুষের সঙ্গে ভাগ করে নেই যে সেই পরিকল্পনাটি বাস্তবায়িত হবার আগেই তার শক্তি শেষ হয়ে যায়। আপনি যখন নিজের কোনো বড় পরিকল্পনার কথা অন্যকে বলেন, তখন আসলে কী হয়? আপনি শুধু তথ্যই দেন না, আপনি নিজের মানসিক শক্তিও তাদের হাতে তুলে দেন। তাদের প্রশ্ন, তাদের সন্দেহ, এমনকি তাদের শুভকামনাও আপনার উপরে এক ধরনের অদৃশ্য চাপ তৈরি করে। এই পৃথিবীর সফল মানুষরা একটি বিষয় খুব ভালোভাবে বুঝেন, সাফল্য অর্জনের জন্য শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন সঠিক মানসিক পরিবেশ। আর সেই পরিবেশ আপনি তখনই তৈরি করতে পারবেন যখন আপনি নিজেকে অপ্রয়োজনীয় কোলাহল থেকে দূরে রাখবেন। জীবনে বড় কোনো পরিবর্তন আনতে হলে আপনাকে কিছুদিনের জন্য অদৃশ্য হয়ে যেতে হবে। এর মানে এই নয় যে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, এর মানে হলো আপনি সচেতনভাবে নিজেকে এমন এক আবরণে ডেকে ফেলবেন যেখানে বাইরের কোনো নেতিবাচক প্রভাব আপনার মনকে ছুঁতে পারবে না। যখন আপনি নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোতে নিজেকে মানুষের সামনে মেলে ধরেন, তখন আপনি নিজের অজান্তেই তাদের হাতে আপনাকে বিচার করার অধিকার তুলে দেন। তারা আপনার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করে, আপনার ছোট ছোট ভুলগুলো নিয়ে সমালোচনা করে এবং আপনার যাত্রাপথকে আরও কঠিন করে তোলে। মনে রাখবেন, এই পৃথিবীর বেশিরভাগ মানুষই আপনার সাফল্য দেখতে চায়, কিন্তু তারা এটা চায় না যে আপনি তাদের থেকে বেশি সফল হন। এটি একটি কঠিন সত্য, কিন্তু এটাই বাস্তবতা। মানুষের মধ্যে এক ধরনের স্বাভাবিক ঈর্ষা কাজ করে। আপনার উন্নতি দেখলে তাদের মনে নিজেদের ব্যর্থতার কথা জেগে ওঠে, আর তখন তারা জেনে বা না জেনে আপনার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করে। তারা হয়তো সরাসরি আপনার ক্ষতি করবে না, কিন্তু তাদের কথা, তাদের আচরণ আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেবে। তারা বলবে, এটা কি সম্ভব? তুমি কি এটা পারবে? এত বড় স্বপ্ন দেখা ঠিক হচ্ছে না। এই কথাগুলো বিষের মতো আপনার মনে ছড়িয়ে পড়ে এবং আপনার ভিতরের শক্তিকে নষ্ট করে দেয়। এমনকি আপনার সবচেয়ে কাছের মানুষ, আপনার পরিবার বা বন্ধুরাও অনেক সময় আপনার স্বপ্নকে সমর্থন করতে পারে না। তারা আপনাকে ভালোবাসে বলেই ভয় পায় যে আপনি যদি ব্যর্থ হন তাহলে কষ্ট পাবেন। স্বাদ নয়, তাদের এই ভয় আপনার স্বপ্নকে শুরুতেই গলা টিপে মেরে ফেলে। তাই নিজের স্বপ্নকে রক্ষা করার প্রথম পদক্ষেপ হলো তাকে গোপন রাখতে শেখা। আপনার লক্ষ্য, আপনার পরিকল্পনা, এগুলো আপনার ব্যক্তিগত সম্পদ। এমফ্যাটিক্যালি, যতক্ষণ না তা বাস্তবে রূপ নিচ্ছে ততক্ষণ তা অন্যের চোখের আড়ালে রাখুন। একটি বীজকে মাটিতে পোঁতার পর যেমন তাকে কিছুদিন অন্ধকারে থাকতে হয়, নিজের ভিতর থেকে শক্তি সঞ্চয় করে অঙ্কুরিত হওয়ার জন্য আপনার স্বপ্নকেও ঠিক সেভাবেই গোপনে লালন করতে হয়। ইউজিং এ অ্যানালজি, আপনি যদি বারবার মাটি খুঁড়ে বীজটিকে দেখতে চান, তাহলে সেই বীজ আর কখনো গাছ হয়ে উঠবে না। এবার প্রশ্ন হলো, কীভাবে নিজেকে অদৃশ্য করা যায়? কীভাবে এই নীরবতার শক্তিকে কাজে লাগানো যায়? এর জন্য আপনাকে কয়েকটি সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। প্রথমত, কম কথা বলার অভ্যেস করুন। আপনার মুখকে নিয়ন্ত্রণ করা শিখুন। আমরা প্রয়োজনের চেয়ে অনেক বেশি কথা বলি। আমরা কি করছি, কি করতে চাই, আমাদের মনের অবস্থা কেমন, এই সব কিছু আমরা অনবরত প্রকাশ করতে থাকি। এই অভ্যাসটি আপনাকে দুর্বল করে তোলে। যখন আপনি কম কথা বলবেন, মানুষ আপনার সম্পর্কে কম জানবে, তারা আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে, আপনার মধ্যে এক ধরনের রহস্য তৈরি হবে। আর মানুষ সবসময় রহস্যকে সম্মান করে। যখন কেউ আপনার পরিকল্পনা সম্পর্কে জানতে চাইবে, সহজভাবে উত্তর দিন যে তেমন বিশেষ কিছু নয়, অথবা দেখা যাক কী হয়। এর বেশি কিছু বলার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া থেকে একটি পরিকল্পিত বিরতি নিন। আজকের জীবনের প্রতিটি মুহূর্ত আমরা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি। আমরা কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কার সাথে মিশছি, সব কিছুই যেন এক একটি স্ট্যাটাস বা স্টোরি। কিন্তু আপনি যদি সত্যি বড় কিছু করতে চান, তাহলে এই দেখাওয়া বন্ধ করতে হবে। নিজের পরিশ্রমের ছবি বা শীঘ্রই আসছি জাতীয় পোস্ট দিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবেন না, কারণ এই মনোযোগ আপনার কোনো কাজে আসবে না, বরং আপনার মনোযোগ নষ্ট করবে। মানুষ আপনার পরিশ্রম দেখতে চায় না, তারা আপনার চূড়ান্ত ফলাফল দেখতে চায়। তাই আপনার যাত্রাপথকে নয়, আপনার গন্তব্যকে মানুষের সামনে তুলে ধরুন। তৃতীয়ত, নিজেকে সময় দিন এবং আত্মবিশ্লেষণ করুন। যখন আপনি কোলাহল থেকে দূরে থাকবেন, তখন আপনি নিজেকে চেনার সুযোগ পাবেন। আপনার আসল শক্তি কী, আপনার দুর্বলতা কোথায়, আপনি জীবনে সত্যি কী চান, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য এই নীরবতা অপরিহার্য। এই সময়টা নিজের উপর কাজ করুন, নতুন কিছু শিখুন, নিজের দক্ষতাকে আরও ধারালো করুন। একজন যোদ্ধা যেমন যুদ্ধের আগে নীরবে অস্ত্র শান দেন, আপনাকেও ঠিক সেইভাবে প্রস্তুতির জন্য এই গোপন সময়কে কাজে লাগাতে হবে। এই অদৃশ্য থাকার সময়টাতে আপনি অনেক বাধার সম্মুখীন হবেন, অনেকবার ব্যর্থ হবেন, কিন্তু এই ব্যর্থতাগুলো হবে আপনার সবচেয়ে বড় শিক্ষক। যখন আপনি একা একা ব্যর্থ হন, তখন সেটা আপনাকে লজ্জিত করে না, বরং আপনাকে শেখায়। আপনি নিজের ভুলগুলো থেকে শিখতে পারেন এবং আবার নতুন করে চেষ্টা করতে পারেন, কোনো সামাজিক চাপ ছাড়াই। এই প্রক্রিয়া আপনাকে ভিতর থেকে এতটাই শক্তিশালী করে তুলবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। যখন আপনি নিজেকে যথেষ্ট প্রস্তুত করে ফেলবেন, যখন আপনার পরিশ্রম ফলাফলে রূপান্তরিত হবে, তখন আপনি আবার আবির্ভূত হবেন। কিন্তু এবার আপনার পরিচয় হবে ভিন্ন। এবার আপনি সেই সাধারণ মানুষটি নন যাকে সবাই চিনত। এবার আপনি সেই সফল ব্যক্তি যার গল্প সবাই শুনতে চায়। তখন আপনার সফলতাই আপনার হয়ে কথা বলবে। যারা একসময় আপনাকে নিয়ে সমালোচনা করত, সন্দেহ প্রকাশ করত, তারাই তখন আপনার প্রশংসা করবে। আপনার গল্প শোনার জন্য, আপনার সফলতার রহস্য জানার জন্য আগ্রহী হয়ে উঠবে। টমাস আলভা এডিসন যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন, তখন তিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু মানুষ তার সেই হাজারবার ব্যর্থতার গল্প মনে রাখেনি। মানুষ তাকে মনে রেখেছে তার একটি সফল আবিষ্কারের জন্য। তার সেই সফলতাই তার পরিচয় হয়ে উঠেছে। আপনার বিফলতার গল্পগুলো তখনই মূল্যবান হয়ে উঠবে যখন আপনি সফল হবেন। তার আগে পর্যন্ত সেগুলো মানুষের কাছে শুধুমাত্র অজুহাত। মানুষ আপনার সফলতা দেখেই আপনাকে সম্মান করবে, আপনার পরিশ্রম বা কষ্ট নয়। আপনার ফলাফলই তাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই মানুষের দয়া বা সহানুভূতি পাওয়ার চেষ্টা করবেন না। আপনি এখানে কারোর করুণা পেতে আসেননি, আপনি এসেছেন নিজের জীবনে একটি অসাধারণ পরিবর্তন আনতে, সফল হতে। তাই অন্যের ভাবনার পরিবর্তে নিজের লক্ষ্যের উপর মনোযোগ দিন। এই যাত্রাপথে অনেকবার মনে হতে পারে যে আপনি একা, কিন্তু এই একাকিত্বই আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ এই সময়ই আপনি নিজের ভিতরের আসল শক্তির সঙ্গে পরিচিত হবেন। আপনি শিখবেন কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, কিভাবে নিজের অনুপ্রেরণা নিজেকেই হতে হয়। মনে রাখবেন, এই পৃথিবীর প্রত্যেক সফল মানুষকেই কোনো না কোনো সময়ে নীরবতার পথ দিয়ে হাঁটতে হয়েছে। তারা ভিড়ের অংশ হয়ে থাকেনি, বরং ভিড় থেকে আলাদা হয়ে নিজের পথ তৈরি করেছে। তাই যদি জীবনে সত্যি অসাধারণ কিছু করতে চান, তাহলে ভিড়ের সঙ্গে তাল মিলিয়ে চলার অভ্যেস ত্যাগ করুন। নিজের জন্য একটি আলাদা পথ তৈরি করুন, একটি গোপন পথ, আজ থেকে এই দর্শনের চর্চা শুরু করুন। নিজের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো গোপন রাখতে শিখুন। অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকুন আর সেই সময়টা নিজের উন্নতির জন্য ব্যয় করুন। নীরবে কাজ করে যান। নিজের সেরা ভার্সনটি তৈরি করার জন্য নিজেকে সময় দিন। যখন সঠিক সময় আসবে, তখন আপনার সফলতাই এমনভাবে গর্জন করে উঠবে যে গোটা পৃথিবী তা শুনতে বাধ্য হবে। তাই আজ থেকেই গায়েব হয়ে যান নিজের জন্য, আপনার ভিতরের সেই অসাধারণ মানুষটিকে তৈরি করার জন্য। আপনার সফলতাই হবে আপনার আসল পরিচয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন।